আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
জিয়াউর রহমান না থাকলে জামায়াতের জন্ম হতো না বলেন রিজভী। রুমিন ফারহানাকে জাতীয় পার্টির সমর্থন, কর্মীদের ভয় দেখানোর অভিযোগ। জানাবো রাষ্ট্র ক্ষমতায় এলে বিএনপির মূল মন্ত্র থাকবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, ন্যায়পরায়ণতা, জাতির উদ্দেশ্যে ভাষণে তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো স্বাধীনতার সময় জামাতের ইনসাফ ছিল না বললেন অ্যানি।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
জিয়াউর রহমান না থাকলে জামায়াতের জন্ম হতো না বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান না থাকলে জামাত ইসলামীর জন্ম হতো না। রিজভী বলেন, দেশের মাটিতে জামাত ইসলামীর রাজনীতি করতে পারত না। বেগম খালেদা জিয়া না থাকলে আপনারা মন্ত্রিত্বের স্বাদ পেতেন না, অথচ আপনাদের ন্যূনতম কৃতজ্ঞতা পথ নেই। এই বিএনপির নেতা বলেন, জামাতের আমির যখন যা সুবিধা মনে করছেন তখন সেই পথ নিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য দিন রাত কাজ করছেন, কিন্তু তার এই অবস্থানের মধ্য দিয়ে তার আসল চরিত্র ধরা পড়েছে। জামাতের আমিরের সাম্প্রতিক সাক্ষাৎকারের বরাত দিয়ে রিজভী বলেন, জামাতের আমির বলেছেন মেয়েরা এমপি হতে পারবে, রাষ্ট্রের প্রধান হতে পারবে না, অথচ আপনারা এই বেগম খালেদা জিয়ার অধীনেই মন্ত্রী হয়েছিলেন। তিনি বলেন, তারা ক্ষমতায় থাকলে নারী অধিকার থাকবে না, মেয়েরা অফিস আদালত কিংবা রাজনৈতিক দল কোথাও ভালো কোনো পথ পাবে না। রুমিন ফারহানাকে জাতীয় পার্টির সমর্থন, কর্মীদের ভয় দেখানোর অভিযোগ। হাঁস প্রতীকের পক্ষে কাজ করা নেতাকর্মীদের বাসায় ডেকে নিয়ে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। নির্বাচনে রুমিন ফারহানাকে সমর্থন দিয়েছেন জাতীয় পার্টি। এ তথ্য জানাতেই এ জাতীয় পার্টি নেতাদের নিয়ে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। তার আগে গ্রেপ্তারের হুমকি পেয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী জিয়াউর হক মৃধা। তবে সংবাদ সম্মেলনে তিনি উপস্থিত ছিলেন না। বিএনপির বহিষ্কৃত নেত্রী রুমিন ফারহানা হাঁস প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি জোট সমর্থিত প্রার্থী মাওলানা জুনায়েদ আল হাবিব, তার প্রতীক খেজুর গাছ। রুমিন ফারহানা বলেন, আমার নেতাকর্মীদেরকে ভয় দেখানো হচ্ছে, রাতে ফোন করা হচ্ছে, অনেকে বাসায় ডেকে নিয়ে যাওয়া হচ্ছে, বলা হচ্ছে কাজ করবা তো হাঁসের সাথে করো, বারো তারিখের পর দেখব, এলাকায় থাকবা না তখন দেখব। এটা এক ধরনের ভীতিকর পরিবেশ তৈরি করেছে। দ্বিতীয়ত হচ্ছে কালো টাকা। আমার কাছে তথ্য এসেছে বিএনপি সমর্থিত জোট প্রার্থী কয়েক কোটি টাকার বাজেট নিয়ে এসেছেন। আগামী দুদিন এগুলো বিলি বিতরণ করা যাবে। আশা করব প্রশাসন এগুলো খেয়াল রাখবে। জাতীয় পার্টিতে যোগ দেবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, সেটা এত আগে বলতে পারব না, আগে আমাকে নির্বাচন করতে হবে, জয়যুক্ত করতে হবে, তারপর এই সিদ্ধান্ত।
আপাতত আমাদের সকলের সামনে একটা বিরাট জাতীয় নির্বাচন বারোই ফেব্রুয়ারি হতে যাচ্ছে। সেই নির্বাচনে যাতে কোনোভাবে পেশি শক্তি, কালো টাকা, ভয়ভীতি, হুমকি ধামকির কারণে কোনো কোনো যোগ্য প্রার্থী ভোটারের ভোট থেকে বঞ্চিত না হয়, ভোটাররা যেন নির্ভয়ে ভোট দিতে পারে, ফলাফল যেন ঠিকভাবে ঘোষণা করা হয়, সেটাই এখন আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। রাষ্ট্র ক্ষমতায় এলে বিএনপির মূল মন্ত্র থাকবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ন্যায়পরায়ণতা। জাতির উদ্দেশ্যে ভাষণে তারেক রহমান। দেশের গণতন্ত্রকামী ভোটারদের আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষের প্রার্থীদের দায়িত্ব নেয়ার আহ্বান জানিয়ে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, তেরো তারিখ থেকে নির্বাচিত এমপিরা আপনাদের দায়িত্ব নেবে। নির্বাচিত প্রতিনিধিরা আপনাদের দায়িত্ব ঠিকমতো পালন করছে কিনা সেটি নিশ্চিত করার দায়িত্ব আমি নেব ইনশাল্লাহ। তেরোই ফেব্রুয়ারি যদি আপনাদের সমর্থন পাই, তাহলে রাষ্ট্র পরিচালনায় বিএনপির মূল মন্ত্র থাকবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান আদর্শ ন্যায়পরায়ণতা। তাই বারোই ফেব্রুয়ারি সারাদিন ধানের শীষে ভোট দিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গতকাল সন্ধ্যায় বাংলাদেশ টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি এসব কথা বলেন। ভাষণে তারেক রহমান বলেন, বাংলাদেশের নব্বই ভাগের বেশি মানুষ মুসলমান। মহান আল্লাহর দরবারে আমাদের সবার একটি প্রার্থনা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতে হাসানাতাও ওয়াকিনা আজাবান্নার। হে আল্লাহ, আমাদের দুনিয়াতে কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও, আমাদের দোজখের আগুন থেকে বাঁচাও। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানের সর্বশক্তিমান আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস এ কথাটি সন্নিবেশিত করেছিলেন, কিন্তু তাবেদার সরকার সংবিধান থেকে এই কথাটি বাদ দিয়েছিলেন। আল্লাহর রহমানে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে জনগণের রায়ে বিএনপি পুনরায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সর্বশক্তিমান আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস এই কথাটি সংবিধানে পুনরায় সন্নিবেশিত করা হবে ইনশাল্লাহ। তারেক রহমান তার ভাষণে বলেন, গণতান্ত্রিক উত্তরণের এক ঐতিহাসিক সন্ধিক্ষণে উপনীত বাংলাদেশ। সংবিধানে আছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, কিন্তু পতিত পরাজিত বিতাড়িত ফ্যাসিস্ট চক্র জনগণের কাছ থেকে রাষ্ট্রের মালিকানা কেড়ে নিয়েছিল। অবশেষে দীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় হাজারো প্রাণের বিনিময়ে জনগণের কাছে রাষ্ট্রের মালিকানা ফিরিয়ে দেওয়ার এক মাহেন্দ্রক্ষণ আমাদের সামনে উপস্থিত। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে গণতন্ত্রকামী জনগণের বহুল আকাঙ্ক্ষিত জাতীয় নির্বাচন। তিনি বলেন, রাষ্ট্র, রাজনীতি এবং সরকারের জনগণের অধিকার প্রতিষ্ঠার এই শুভ সময়ে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলতে চাই। গণতন্ত্রকামী জনগণের সামনে এমন একটি শুভ সময় হঠাৎ করে আসেনি। এর জন্য বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের সব রাজনৈতিক দল এবং গণতান্ত্রিক জনগণকে দীর্ঘদিনের দশকের বেশি সময় ধরে আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। ফ্যাসিস্ট বিরোধী এই ধারাবাহিক আন্দোলনে হাজার হাজার মানুষকে গুম, খুন, অপহরণ করা হয়েছিল।
আয়নাঘর নামক এই বর্বর বন্দিখানা যেন হয়ে উঠেছিল জ্যান্ত মানুষের কবরস্থান। শুধু দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে চোদ্দ শতাধিক মানুষকে হত্যা করা হয়েছে। আহত হয়েছেন কমপক্ষে তিন হাজার মানুষ। তিনি বাংলাদেশের জন্মযুদ্ধ থেকে আদ্যাবধি সব গণতন্ত্র ও অধিকার প্রতিষ্ঠার জন্য যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করেন। বিএনপি চেয়ারম্যান বলেন, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জনের যুদ্ধ, উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর আধিপত্যবাদ ও তাবেদার অপশক্তি বিরোধী বাংলাদেশ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, শাপলা চত্বরে গণহত্যা কিংবা সর্বশেষ দু হাজার চব্বিশ সালে স্বাধীনতা রক্ষার যুদ্ধ, ইতিহাসের এমন প্রতিটি বাঁকে হাজারো লক্ষ মানুষ অকাতরে জীবন দিয়েছেন। একটি প্রাণের সমাপ্তির মধ্য দিয়ে একটি পরিবারের স্বপ্ন ও সম্ভাবনা, আশা আকাঙ্ক্ষার মৃত্যু ঘটে। এই মানুষগুলো কেন এমন অকাতরে জীবন দিয়েছিল? কি ছিল তাদের চাওয়া? কোনো কিছু দিয়েই মৃত্যুর প্রতিদান হয় না। তাহলে কি এত প্রাণের বিসর্জন বৃথা হয়ে যাবে? না, অবশ্যই বৃথা যেতে দিতে পারি না। আমরা যারা এখনও আল্লাহর রহমতে বেঁচে আছি, আমাদের উচিত শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠা করা। একটি ন্যায়ভিত্তিক, মানবিক, নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা দেশ এবং জনগণের জন্য উৎসর্গকৃত সব প্রাণের প্রতিদান দেওয়ার চেষ্টা করতে পারি। তিনি বলেন, দেশের প্রায় বিশ কোটি জনসংখ্যার অর্ধেকের বেশি নারী, চার কোটির বেশি তারুণ্য, পাঁচ কোটির বেশি শিশু, চল্লিশ লাখের বেশি প্রতিবন্ধী মানুষ, কোটি কোটি শ্রমিক, কৃষক। এইসব শ্রেণীপেশার মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে ব্যর্থ হলে শেষ পর্যন্ত রাষ্ট্রযন্ত্রই দুর্বল হয়ে পড়বে। নাগরিকদের দুর্বল রেখে রাষ্ট্র কখনোই শক্তিশালী হয়ে উঠতে পারে না। জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত না করা গেলে দেশের ডেমোক্রেসি, ডেভেলপমেন্ট কিংবা ডিসেন্ট্রালাইজেশন কোনো কিছুই টেকসই হবে না। আমি মনে করি, জনগণের গণতান্ত্রিক ক্ষমতায়নের পূর্বশর্ত নাগরিকদের সরাসরি ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে স্থানীয় পরিষদের মেম্বার থেকে শুরু করে জাতীয় সংসদ পর্যন্ত প্রতিনিধি নির্বাচনের ক্ষমতা অর্জন। প্রতিটা নাগরিকের হারানো রাজনৈতিক ক্ষমতা পুনরুদ্ধারের জন্য আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন একটি বড় সুযোগ। এই উপলব্ধি এবং বাস্তবতাকে সামনে রেখে দেশের নাগরিকের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করার লক্ষ্যে ইতোমধ্যেই বিএনপির নির্বাচন ইশতেহার ঘোষণা করা হয়েছে। প্রতিটি সেক্টর এবং প্রতিটি শ্রেণী পেশার মানুষকে লক্ষ্য করে একটি স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা আমাদের পরিকল্পনা সাজিয়েছি। বিশেষ করে দেশের সব তরুণ তরুণী, বেকার জনগোষ্ঠী, নারীদের জন্য দেশে বিদেশে কর্মসংস্থান ও কর্মপরিবেশ নিশ্চিত করাই এবার বিএনপির প্রথম এবং প্রধান অগ্রাধিকার। ইশতেহারের বিষয়গুলো তুলে ধরে তারেক রহমান বলেন, বেকার সমস্যা নিরসনের লক্ষ্যে ব্যাংক, বিমা, পুঁজিবাজার সহ দেশের অর্থনৈতিক খাতের সার্বিক সংস্কার, অঞ্চলভিত্তিক অর্থনীতিকে চাঙ্গা করা এবং শিল্প ও বাণিজ্যে দেশি বিদেশি বিনিয়োগ বৃদ্ধির মাধ্যমে দেশে বিদেশে এবং কোটি কোটি কর্মসংস্থান তৈরির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এভাবে পর্যায়ক্রমে এক কোটি কর্মসংস্থান তৈরির লক্ষ্যমাত্রা অর্জনের জন্য কয়েকটি সেক্টরকে বিশেষভাবে চিহ্নিত করে নতুন কর্মসংস্থান তৈরির উপায় এবং কর্মকৌশল নির্ধারণ করা হয়েছে।
এরই অংশ হিসেবে দেশব্যাপী কারিগরি এবং ব্যবহারিক শিক্ষা প্রদানের মাধ্যমে বেকার জনগোষ্ঠীকে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করা হবে। কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ে বিনামূল্যে স্কিলস ডেভেলপমেন্ট, ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং প্রশিক্ষণ প্রদান করা হবে, যাতে করে বেকার যুবক কিংবা তরুণ তরুণীরা দেশে বিদেশে উচ্চ বেতনের চাকরির জন্য প্রস্তুত হয়ে সরাসরি কর্মক্ষেত্রে কর্মসংস্থানে যুক্ত হতে পারেন। আঞ্চলিক ভিত্তিক স্থানীয়ভাবে বিখ্যাত এবং ঐতিহাসিক পণ্যের উৎপাদন এবং বাজারজাতকরণের জন্য বিশেষ উদ্যোগ নেয়ার প্রস্তুতি রয়েছে। স্থানীয় কুটির শিল্প ও এসএমই খাত বিকশিত করার জন্য সহজ এবং স্বল্প সুদের ঋণ সুবিধা দেওয়ার পরিকল্পনা আমাদের রয়েছে। বৈশ্বিক ই কমার্স প্ল্যাটফর্মে পণ্য রপ্তানির লক্ষ্যে বেসরকারি শিল্প সম্প্রসারণ এবং কর্মসংস্থান সৃষ্টির সহায়ক উদ্যোগ নেয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। সাইবার সুরক্ষা, outsourcing, data processing, artificial intelligence, semiconductor সহ IT সেক্টরে নতুন শিল্প গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। এসব সেক্টরে প্রতি বছর সরাসরি দুই লাখ এবং ফ্রিল্যান্সিং, ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি ও কন্টেনার ক্রিয়েশনের মাধ্যমে পরোক্ষভাবে আরও আট লাখ কর্মসংস্থান তৈরির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তিনি বলেন, দেশের অর্ধেক জনশক্তির বেশি নারী শক্তি। রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতির মূল ধারার বাইরে রেখে দেশের অগ্রগতি সম্ভব নয়। দেশে প্রায় বিশ কোটি পরিবার রয়েছে। যদি আপনারা বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন, তাহলে আমরা এবার প্রথমবারের মতো দেশে প্রতিটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ড ইস্যু করার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি। পরিবারগুলো নারী প্রধানের নামে ফ্যামিলি কার্ড ইস্যু করা হবে। তবে প্রথম পর্যায়ে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা প্রান্তিক এবং নিম্ন আয়ের পরিবারকে সুরক্ষা দিতে ফ্যামিলি কার্ডের প্রতি মাসে আড়াই হাজার টাকা কিংবা সমমূল্যের নিত্য প্রয়োজনীয় খাদ্য সহায়তা দেওয়া হবে। ফ্যামিলি কার্ডের মাধ্যমে আর্থিক সহায়তার পরিমাণ প্রয়োজন এবং বাস্তবতা নিরিখে পর্যায়ক্রমে বাড়ানো হবে। ফ্যামিলি কার্ডটিকে আমরা নারীর অর্থনৈতিক ক্ষমতায়নের প্রতীক হিসেবে মনে করি।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।